This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রতিনিয়তই অসহায় মানুষের পাশে দাঁড়াতে উদ্যোগী থাকতে দেখা গেছে বীজপুরের স্বেচ্ছাসেবী সংস্থা সূর্য ফাউন্ডেশনকে। এদিন তারা হালিশহরের ২০০ জন ইটভাটা শ্রমিক পরিবারের হাতে শীতবস্ত্রের পাশাপাশি ছোট্ট শিশুদের হাতে পুষ্টিকর খাবার তুলে দিল সূর্য ফাউন্ডেশন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সূর্য ফাউন্ডেশনের কর্ণধার তথা সমাজসেবী অভিমন্যু সূর্য বলেন, অসহায় মানুষদের কথা ভেবে আগামী ২০২৬ এ বিনামূল্যে চক্ষু পরীক্ষা থেকে শুরু করে রক্ত, এক্সরের মতো যাবতীয় পরীক্ষা কেন্দ্র গড়ে তোলা হবে অসহায় মানুষদের কথা মাথায় রেখে।
এই দাদা, আজকে কি উপলক্ষে আপনারা এখানে ইটভাটাতে হচ্ছে বাচ্চাদের এবং কম্বল বিতরণ করলেন, বড়দের বাচ্চাদের হাতে খাবার তুলে দিলেন?
প্রথমত হচ্ছে সূর্য ফাউন্ডেশন, আপনারা দেখেছেন এর আগেও কাজ করেছি। আমাদের সবসময় কাজের উদ্যোগ থাকে যারা অসহায় মানুষ, যেরকম শীত পড়েছে তাতে যারা পথে পথে যারা থাকেন সেই মানুষগুলোর কাছে এবং পৌঁছে দেওয়া, এবং এদের দেখার কেউ নেই সেই হিসাবে তো যতটুকু পারা যায় সাহায্য করা সূর্য ফাউন্ডেশনের পক্ষ থেকে। মানুষ হিসাবে জন্মেছি, সামাজিক কর্ম, সামাজিক দায়বদ্ধতা থেকেই যায়, সামাজিক দায়বদ্ধতা থেকেই সমাজসেবার কাজ, একটুকুনি পাশে দাঁড়ানোর চেষ্টা। আমি সবাইকে বার্তা দেব, আসুন মানুষ হিসাবে আমরা সবাই মানুষের পাশে দাঁড়াই, অসহায় মানুষের পাশে দাঁড়াই। আপনারা দেখেছেন নৈহাটিতে একটি বাচ্চা কিছুদিন আগে, এবং আপনারা খবরও করেছেন, যুগান্তর অন্যান্য চ্যানেলও আমি দেখলাম আপনারা খবর করেছেন যে অনাহারে মারা গেছে। এটা খুব দুঃখজনক, এই জিনিস ঘটা আজকের এই ভারতবর্ষে উচিত না। অনাহারে মারা যাচ্ছে নৈহাটির মতন একটা জায়গায়, এগুলো ব্যথিত করে আমাদেরকে। মানুষ হিসাবে মানুষের দেখা উচিত। রাজনৈতিক নেতারা তো তাদের কাজ করবে, সরকার করবে, কিন্তু আমাদের সাধারণ মানুষেরও দায়বদ্ধতা থাকে। সেটুকু থেকেই উদ্যোগ, সকলের সহযোগিতা নিয়েই কাজ করেছি, সকলে মিলে কাজ করেছি। আগামী দিন আরও বড় কাজ করব এবং আমাদের একটা দাতব্য চিকিৎসালয় শুরু হবে, যেখানে মানুষ বিনা পয়সায় চিকিৎসা পাবে। সেটা বীজপুর বিধানসভা থেকেই শুরু করব, সম্পূর্ণ অরাজনৈতিক।
আপনার নাম?
এই প্রশ্ন কেউ করে?